একদিন বনের এক বাঘ অনেক দিন ধরে শিকার না পেয়ে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিল। সে ভাবছিল কিভাবে শিকার করা যায়। হঠাৎ এক শিয়াল তার সামনে দিয়ে যাচ্ছিল। শিয়ালকে দেখে বাঘের মাথায় একটা বুদ্ধি এলো। সে শিয়ালকে ডাক দিয়ে বলল, শিয়াল ভাই, তুমি আমার খুব কাজে আসবে। তোমার একটা বুদ্ধি প্রয়োজন। শিয়াল খুব চালাক ছিল। সে জানত বাঘের কথায় কোনো কৌশল থাকতে পারে, তাই সে সাবধান হয়ে জিজ্ঞেস করল, বাঘ মামা, কিভাবে আমি আপনার কাজে আসতে পারি? বাঘ তখন বলল, তুমি বনের সব প্রাণীদের বলে দাও, আমি বনের রাজা। সবাই যেন আমাকে মান্য করে এবং প্রতিদিন আমার জন্য খাবার পাঠায়। শিয়াল রাজি হয়ে গেল, কারণ সে জানত বাঘকে ঠকানোর একটা সুযোগ রয়েছে। শিয়াল বনের অন্যান্য প্রাণীদের কাছে গিয়ে বলল, বাঘ মামা খুব শক্তিশালী, কিন্তু এখন ক্ষুধায় কাতর। যদি তোমরা প্রতিদিন একজন করে প্রাণী পাঠাও, তাহলে সে বনের কাউকেই আর আক্রমণ করবে না। প্রাণীরা ভয়ে রাজি হয়ে গেল এবং প্রতিদিন একজন করে প্রাণী বাঘের খাবার হিসাবে পাঠাতে লাগল। এভাবে বাঘ তার খাবারের সমস্যার সমাধান করল, আর শিয়াল নিজের চাতুর্যের কারণে বেঁচে গেল। এই গল্পের শিক্ষা হল, বুদ্ধি ও কৌশলের মাধ্যমে কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়।